হাই গাইস, কেমন আছো? সবাই ভালো আছো তো? তো আজকে ভিডিওটা শুরু করছি। শোরুমে এসেছি আমি আজকে গাড়িটাকে সার্ভিসিং করাতে। তো সারা সপ্তাহে সারা মাসে গাড়িটাকে নিয়ে ঘুরে বেড়াই, তো গাড়িটাকে একটু সার্ভিস না করলেও হয় না। প্রত্যেক মাসে মাসে তাই একবার করে গাড়িটাকে আমি সার্ভিস করে নিই। যেহেতু সেলসম্যানের জীবন, গাড়িটা একটু সার্ভিস না ঠিক করে রাখলে একটু সমস্যাই হয় গাড়িরও। তো গাড়িটাকে ঢুকে দিয়েছে ধোয়ানোর জন্যে। তো আমি বললাম যে দেখো গাড়িটা একটু চেনের সমস্যা হচ্ছে, তো চেনটাকে একটু ভালো করে টাইট করতে হবে। তো ওরা বললো যে গাড়ি দাঁড়াও, চেনটা তোমার ময়লা হয়ে আছে, চেনটাকে একটু ভালো করে চেনের লুপটা দিয়ে পরিষ্কার করে দিই। তো দাদাটা নিজে থেকেই পরিষ্কার করে দিচ্ছে। তো দেখো গাড়িটা কী সুন্দর করে পরিষ্কার করে এরা। এরা খুব ভালো গাড়ি সার্ভিসিং করে, ধোয় গাড়িটাকে পুরো পরিষ্কার করে দেয়। আমার তো কাজের সূত্রে মানে সকালে গাড়ি নিয়ে বেরোচ্ছি, রাত্রিরে ঢুকছি, আবার সকালে বেরিয়ে যাচ্ছি। তো গাড়ি তো ধোয়া বলে কিছুই হয় না আমার। ওই যখনই সার্ভিসে নিয়ে আসি তখনই গাড়িটা ধোয়া হয়, আবার পরের বার যখন সার্ভিসে আসি তখনই গাড়িটা ধোয়া হয়। তাছাড়া গাড়ি ধোয়া, বাড়িতে যে ধোবো একটু ভালো করে গাড়িটা, সেটাও সময় ফময় পাই না। তো এই যখন শোরুমে নিয়ে আসি তো গাড়িটাকে এত সুন্দর করে এরা ধুয়ে দেয়, তারপর গাড়িটাকে একটু পালিশ টালিশ করে দেয়, দেখতে পাবে কি সুন্দর, কত যত্ন সহকারে এরা কাজ করে দেয় গাড়িটার। তো দেখো গাড়িটা কত সুন্দরভাবে ধুচ্ছে দাদাটা। গাড়িটাও আমার ভাবে যে কোথায় আমি এলাম, কার কাছেই আমি ছিলাম একদিন ধরে, যে কোথায় আমি এলাম, এত সুন্দর করে পরিষ্কার গাড়িটা। আমার গাড়িটা নিজে নিজেই ভাববে যে আমার মালিক যদি এত সুন্দর করে গাড়িটা আমাকে যদি মাঝে মাঝে পরিষ্কার করতো তাহলে খুব ভালো হতো। তো গাড়িটাকে দেখো কত সুন্দরভাবে যত্ন সহকারে শ্যাম্পু মাখিয়ে চান করাচ্ছে, আমার দেখতেও খুব ভালো লাগছিলো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওটা করছিলাম। তো দেখো গাড়ির অলরেডি শ্যাম্পু মাখানো কমপ্লিটের দিকে, লাস্টের দিকে। দেখো গাড়িটাকে কত সুন্দর শ্যাম্পু মাখিয়েছে, দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, কোথাও একটুও ময়লা নেই। গাড়িটা পুরো শ্যাম্পু দিয়ে একদম চাকাচাক করে দিয়েছে। এবার ধোয়ার পালা। এবার ধুয়ে দিচ্ছে কি সুন্দর গাড়িটাকে, পুরো পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে একদম গাড়িটাকে।
দেখো কত সুন্দর হাওয়া দিয়ে গাড়িটার কোথাও যাতে জল না থাকে, একদম পরিষ্কার করে হাওয়া দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছে, যাতে একটুও জল না থাকে গাড়িটা কোথাও। আজকে আমার গাড়িটা একটা নতুন মিস্ত্রি ধরেছে। তো এই যে এই সেই নতুন মিস্ত্রি যে গাড়িটাকে আমার আজকে ধরেছে। নতুন মিস্ত্রি কেমন কাজ করে দেখি। সাধারণত ওই যে দাঁড়িয়ে আছে একজন শোরুমের গেঞ্জি পরে, হিরো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, এই দাদাটাই সাধারণত আমার গাড়ির কাজটা করে বেশিরভাগটাই। যখনই আমি গাড়ি নিয়ে যাই তখনই এ দাদাটাই কাজ করে। আজকে আমাদের আবার নতুন মিস্ত্রি লেগেছে, নতুন মিস্ত্রি কেমন কাজ করে দেখা যাক গাড়িটার আজকে। তো ওকে বলছিলাম, না তোর একটা যেহেতু নতুন মিস্ত্রি একটা ভিডিও করি তোর, কত সুন্দর লাগছে তুই কাজ করছিস। এবার কেমন লজ্জা পাচ্ছে দেখো, মুখটাকে লুকোবে এক্ষুনি, যে আমার ভিডিও করে নি, আমার ভিডিও করে নি, এই করছিল খানিকক্ষণ ধরে। এই দেখো এবার গাড়ি আমার পালিশ মানে সার্ভিসিং কমপ্লিট। এবার গাড়িটাকে পালিশ করা হচ্ছে, একদম পালিশ করে একদম পুরো নতুন গাড়ি, নতুন গাড়ি মনে হচ্ছে। তো একদম পালিশ করে এরা পুরো গাড়িটাকে নতুন করে ফেলেছে। আর গাড়ি আমার পুরাতন গাড়ি কি 2 মাস 6 মাস পুরাতন গাড়ি সেসব বোঝা যাচ্ছে না। তো সার্ভিস কমপ্লিট, আমাদের সিট লাগিয়ে দেওয়া হলো। এবার আমার বিলটা মিটিয়ে বাড়ি যাওয়ার পালা। চলো বাই, শেষ অবধি ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো গাড়িটা কেমন সার্ভিসিং করেছে একটু জানিও।